কার্লো আনচেলত্তিকে নিয়ে টানাটানি চলছে রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলের মধ্যে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের কোচ হওয়ার ইচ্ছা থাকলেও রিয়াল সভাপতি ফ্লোরেন্তিনো পেরেসের চাপে মত বদলে ফেলেন তিনি। তবে ব্রাজিল তার জন্য 26শে মে পর্যন্ত অপেক্ষা করবে। এদিকে আনচেলত্তি না এলে সেলেসাওদের কোচ হওয়ার দৌড়ে এগিয়ে আছেন আল হিলালের ডাগ আউট সামলানো জর্জ জেসুস। কিন্তু তাদের নিশ্চয়তা পাওয়ার আগেই তিনি সৌদি ক্লাবটির পথ ছেড়েছেন। 2023 সালের মাঝামাঝি আল হিলালের দায়িত্ব নিয়েছিলেন। তার অধীনে বেশ কয়েকটা শিরোপাও জিতে আল হিলাল। অনেক আগ থেকে জানা গিয়েছিল জুনে তার চুক্তি শেষ হবে, তবে তিনি তা নবায়ন করবেন না বলে জানিয়েছিলেন। কিন্তু মেয়াদ ফুরানোর আগেই দায়িত্ব ছাড়লেন। পুরো দুটি মৌসুম আল হিলালের প্রধান কোচ ছিলেন তিনি, তবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেননি। তার পদত্যাগ করার পর অনেক বিশ্বস্ত সংবাদ মাধ্যমের মতে, আনচেলত্তিকে না পেলে তাকে নজরে রেখেছে সেলেসাওরা। যে কোনো সময় সিবিএফ ডাক দিলে তিনি সাড়া দিবেন, কারণ তিনি বর্তমানে অ্যাভেলেবেল আছেন।